তার হার্টের রোগ এবং শ্বাসকষ্ট এই সমস্যা নিয়ে আপনাদের কাছে যারা রোগীরা আসেন, তাহলে এসব রোগীদের জন্য আসলে কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে?
হ্যাঁ, আমাদের হার্টের যে কোনো মডালিটিস অফ ডিজিজ, অর্থাৎ হার্টের যে কোনো রোগেই কিন্তু যেহেতু আমাদের কাছে রোগীরা কমন একটা কমপ্লেন যে শ্বাসকষ্ট নিয়ে আসছেন, সেটাকে আমরা বলি হার্ট ফেইলুর।
জি।
অর্থাৎ হার্ট যখন তার ডিজিজের কারণে তার হচ্ছে যে রোগ যে প্রসেসটা হার্টের উপরে চলে সেটার কারণে যখন হার্ট তার নর্মাল কার্যক্ষমতাটা হারায় ফেলে, যখন হচ্ছে নর্মাল কার্যক্ষমতাটা কমে যায়, তখনই কিন্তু শ্বাসকষ্ট নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন।
জি।
তো সেক্ষেত্রে আমরা যখনই এ ধরনের রোগী পাই তখন তাদেরকে আমরা হার্ট ফেইলুরের যে মেডিকেশন আছে, আমাদের এখন রিসেন্ট গাইডলাইনে আমাদের হার্ট ফেইলুরের জন্য ফ্যান্টাস্টিক ফোর নামে 4টা ঔষধের কথা বলা আছে, যে এসি ইনহিবিটর অথবা এআরবি, বিটা ব্লকার, তারপর হচ্ছে SGLT2 inhibitor যেটা এম্পাগ্লিফ্লোজিন অথবা ড্যাপাগ্লিফ্লোজিন নামে বাজারে পাওয়া যায়। তারপর হচ্ছে সবচেয়ে লেটেস্ট যে হার্ট ফেলুর রোগীদের জন্য সুখবর সেটা হচ্ছে যে ARNI, angiotensin receptor neprilysin inhibitor. এই ওষুধটা হচ্ছে যে হার্টের উপরে যে হার্টের ডিজিজ প্রসেসের কারণে যে একটা ওভারলোড পড়ে, একটা ভলিউম ওভারলোড কন্ডিশন তৈরি হয়, এই সেই কন্ডিশনটাকে কিন্তু সে কমায় দিচ্ছে। অথবা একটা হার্ট অ্যাটাকের পরে হার্টের মাসেলে যে উইকনেস তৈরি হয়, সেখান থেকে হার্টে যে রিমডেলিং হয়ে হার্টটা বড় হয়ে যায়, এই বড় হয়ে যাওয়াটাকে কিন্তু এই ওষুধটা প্রিভেন্ট করতেছে। এটা কিন্তু আজ থেকে আপনার 5-7 বছর 10 বছর আগে কিন্তু ছিল না। তখন কিন্তু কার্ডিওলজিস্টরা খুব নিরুপায় ছিলাম যে একজন হার্ট ফেইলুরের রুগীকে, অর্থাৎ হার্টের কারণে যা শ্বাসকষ্ট হচ্ছে তাকে কিন্তু আমরা খুব বেশি সন্তুষ্ট করতে পারতাম না। তখন হার্ট ফেইলুরের রুগীরা কিন্তু খুব দ্রুতই খারাপ হয়ে যেত এবং হচ্ছে তাদের লাইফ স্প্যানটা শেষ হয়ে যেত। কিন্তু এখন এই অ্যাডভান্সমেন্ট অফ সায়েন্স উইথ এইটা কিন্তু আমাদের জন্য একটা ব্লেসিং যে হার্ট ফেলুরের জন্য এখন অনেক ভালো ভালো ঔষধ আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং আমরা রোগীদের যে শ্বাসকষ্ট বা যে কোনো সিমটম হার্ট ফেলুর রিলেটেড এগুলো কিন্তু আমরা খুব সহজেই কমায় দিতে পারতেছি। এই অ্যাডভান্সমেন্ট অফ সায়েন্স এবং এই যে নতুন নতুন যে ওষুধগুলো আসতেছে সেগুলো দিয়ে কিন্তু তাদের নর্মাল লাইফ স্প্যানটাও মেনটেন হচ্ছে, তার ফাংশনাল ক্যাপাসিটিও বাড়তেছে।
মাশাআল্লাহ,
আগে কি বলা হতো, একজন মানুষের হার্ট অ্যাটাক হয়েছে, তারপরে তার শ্বাসকষ্ট শুরু হয়েছে, তার কিন্তু আর কোনো হোপ নাই, সে আর কোনো কাজ করতে পারবে না, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিল, তার চাকরি বাকরি সব ছেড়ে দিল, ঘরে বসে গেল, কয়েকদিন থাকলো, তারপর মারা গেল। কিন্তু এখন আমরা সেটা বলি না। এখন হার্ট অ্যাটাক হওয়ার পরেও তার প্রপার চিকিৎসা নেওয়ার পরে হার্টের রিভাস্কুলারাইজেশন যেটা, সেটা হতে পারে ওষুধ দিয়ে অথবা রিং বা স্ট্যান্ড পরায়া, তারপরে হচ্ছে আমরা তাকে তার যাতে করে হার্টের যে রিমডেলিং প্রসেস সেটা যাতে না হয় সেটার জন্য আমরা কিন্তু প্রপারলি ওষুধগুলো দিতে পারতেছি, দিয়ে কিন্তু তার নর্মাল যে লাইফ স্প্যান সেটা মেনটেন করা যাচ্ছে এক। আর দুই নম্বর হচ্ছে তার যে নর্মাল ফাংশনাল ক্যাপাসিটি আছে, অর্থাৎ সে আগে যে কাজগুলো করতো এখনও কিন্তু সে কাজগুলো চালায় নিতে পারতেছে।
চালিয়ে নিতে পারছে।
হয়তোবা আমরা কিছু কিছু ক্ষেত্রে বলি যে আপনি অতিরিক্ত ভারী কাজ করবেন না, যেমন যে আগে রিক্সা চালাইতো সে এখন একটা দোকান নিয়ে বসতে পারবে, কিন্তু তাকে ঘরে বসে থাকতে হচ্ছে না, আরেকজনের বোঝা হতে হচ্ছে না। অর্থাৎ হার্ট ফেলিওর হলে আগে যেটা একটা কমন কথা ছিল যে হার্ট ফেল করছে, শ্বাসকষ্টের জন্য কিছুই করতে পারতেছি না, আমি আর কোনো কাজ করতে পারবো না, এটা কিন্তু আমাদের দেশের জন্য একটা বোঝা, বার্ডেন, এটা প্রত্যেকটা পরিবারের জন্য আলাদা করে একটা বোঝা।
অবশ্যই বোঝা, বোঝা একটা পরিবারের জন্য বোঝা,
অর্থাৎ একজন হার্ট ফেলিওরের রোগী যে ঘরে আছে সে ঘরের অন্যান্য কার্যক্ষম লোকরাও কিন্তু তাকে নিয়ে দৌড়াইতে হচ্ছে, তাকে নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে, একটা পেরেশানিতে থাকতে হচ্ছে। কিন্তু এখন আমাদের হাতে ওই অস্ত্র আছে যে একজন হার্ট ফেলিওরের রোগী এখন আর কারো উপর নির্ভরশীল হতে হচ্ছে না, তাকে কর্মক্ষম রাখা কিন্তু সম্ভব।
তাকেও কর্মক্ষম রাখা সম্ভব, মাশাআল্লাহ, সম্ভব, মাশাআল্লাহ।
আমি যে ফ্যান্টাস্টিক ফোরের কথা বললাম, এই ফ্যান্টাস্টিক ফোর অ্যাপ্লাই করে আমরা দেখছি যে ম্যাক্সিমাম হার্ট ফেলিওরের রোগীরা যারা হার্ট রিলেটেড কারণে শ্বাসকষ্ট নিয়ে আসছে তাদের কিন্তু অনেকাংশেই নর্মাল লাইফ লিড করতে পারতেছে, তাদের ফাংশনাল ক্যাপাসিটিটা মেনটেন হচ্ছে।
তাহলে আমরা আশ্বস্ত হতে পারি যে কারো যদি হার্টের যে কোনো রোগ, যেটার কারণে আপনি অনেকগুলো কারণ বলেছেন, যদি শ্বাসকষ্ট পর্যন্ত যায় বা শ্বাসকষ্ট নিয়েও আসে, সেটার সঠিক সময়ে সঠিক চিকিৎসায় তারা তাদের সুস্থ এবং মোটামুটি স্বাভাবিক জীবনযাপন তারা করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, স্বাভাবিক একটা জীবন যাপন করা সম্ভব করতে পারবে।